তুমি যদি বিরক্ত করো তোমার খবর আছে, যদি বিরক্ত করো তোমার খবর আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমি আজকে চলে আসছি শ্যামলী টাওয়ারের নিচতলায় স্মার্ট কালেকশন 3D viral বেডশিটের শপে। তো মূলত আজকে আপনাদেরকে এই ভাইরাল বেডশিটটা দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে আছেন এই শপের ওনার মারুফ ভাই। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য আপনার এই ভাইরাল 3D bedsheet দেখানোর জন্য চলে আসলাম। তো আপনি যদি এ সম্পর্কে আর বাদবাকি সবকিছু বলতেন।
এটা এখানে আসলে ভাই শুধুমাত্র বেডশিট বলা যাবে না, এটা 7 পিস সেট বলতে হবে। প্রথমত আমরা যখন বেডশিট কিনি তখন আপনারা সাধারণত দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর পাই সাধারণত, যেটা পাই আর কি। তো আজকে এটার সাথে আরো কিছু অ্যাড হবে, এটা টোটাল 7 পিস সেট হবে।
জি জি জি,
যেমন আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ, এই দুটা এই বেডশিটের সাথে সাথে কিন্তু আপনি দুটো পর্দা পাবেন। এরপরে আপনার একটা ভাইরাল 3D bedsheet একটা কার্পেট পাবেন, একটু যদি নিচে দেখেন আর কি, একটা বড় একটা ফ্লোর ম্যাট পাবেন। তো প্রথম দেখাতে এখানে আপনার যদি কেউ যদি প্রথম দেখে মনে করবে যে এটা আসলে কোনো রুম না, এটা একটা 5 স্টার হোটেল। আপনি যদি আপনার রুমটাকে যদি 5 স্টার রূপ দিতে চান, আজই চলে আসুন আপনাকে স্মার্ট হোম কালেকশনে। স্মার্ট হোম কালেকশনে আপনি আসলে পেয়ে যাবেন যত সব স্মার্ট স্মার্ট কালেকশন। তো এটার যে বিশেষত্ব, বিশেষ করে 3Dর খেয়াল করবেন, মনে হচ্ছে এখানে একটা জীবন্ত ফুল ফুটে আছে, হাত দিয়ে মনে হচ্ছে এটা উঠানো যাবে, কতটা জোস এবং কতটা ইউনিক। ইভেন চারপাশে একটা গাছ আছে, গাছের সাথে সাথে আপনার স্বর্ণকমল লতা আছে, আর দুই পাশে ঝুলটা কিন্তু আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় থাকবে ভাই।
মানে ফুলের মধ্যে একটা বর্ডার দেয়া,
জি, তো সাধারণত আমরা যে বেডশিটগুলো ইউজ করি ওইগুলো একটা সময় হয় কি আপনার রং উঠে, কষ উঠে, ববলিন উঠে। তো আমরা আজকে যে ভাইরাল যে হ্যাঁ পেড হয়ে যায়, তো এটা কিন্তু আসলে কোনো কালার না।
মানে কালারটা মোট কথা ফেড হয়ে যায়।
এখানে যে এটা দেখতেছেন এটা কিন্তু কোনো কালার না, এটা হচ্ছে বলা হচ্ছে আপনার 3D print বলা হয়। আর এটার যে কাপড়টা এটাকে বলা হয় থাই সেলিকট। দেখেন নিচে কিন্তু একটু গ্রিপ ইউজ করা হয়েছে, তো গ্রিপের কারণে এটা হবে কি আপনার একটু এদিক সেদিক যাবে না। আর আমাদের এগুলোর জন্য আছে আপনার 5 ইয়ার্স মানি ব্যাক গ্যারান্টি। যদি 5 বছরের মধ্যে রং, কষ, কালার, ববলিন কিছু ওঠে, সেক্ষেত্রে কোম্পানি থেকে মানি ব্যাক দেওয়া হবে 5 ইয়ার্স, কোনো একদম উইদাউট কস্ট উইদাউট পেতে একদম দিয়ে দিতে হবে আর কি। তো আমরা একে একে সবগুলো কালারই দেখিয়ে দিব, একে একে সবগুলো ডিজাইনই দেখিয়ে দিব। তো ভাই আসলে কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। তো এখানে একটা কালার দেওয়া আছে যেটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা এমন একটা কালার যেটা কিনা আসলে কয়েক প্রজন্মের ক্রাশ, বিশেষ করে নারী জাতিদের। যেমন আমার মায়ের পছন্দের কালার, বোনের পছন্দের কালার, এরপর আমার দেখা গেলো আপনার নানির পছন্দ, সবার পছন্দের কালার, আপুদের ক্রাশ কালার পিঙ্ক কালার। দেখেন একদম পিঙ্কের মধ্যে কতটা সুন্দর লাগতেছে ফুলটা, কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে। দেখেন এখানে আপনার আছে অজস্র মণিমুক্ত ছড়াছড়ি, মনে হচ্ছে প্রথম দেখা যায় যে কেউ বলতে পারে যে এটা রাজ দরবার। আর আপনি কিন্তু কাঁচা ফুল দিয়ে আর ঘর সাজাতে হবে না, এ ধরনের একটি বেডশিট থাকলে আপনার পুরো ঘরটা কিন্তু আপনার একবারে ফুলে ফুলে ভরে যাবে। আপনি যখন এটা ঘুমাবেন মনে হবে যে আপনার একটা একদম ফুলের বাগানে আপনি শুয়ে আছেন ভাই। চারপাশটা দেখেন, আপনার যখন এই ঝুলটা দেখবেন কতটা সুন্দর লাগতেছে ভাই। আপনার 1000 টাকার বাড়ি হয়ে যাবে লাখ টাকা ভাই। অসাধারণ একটা লুক, অসাধারণ একটা ডিজাইন। আবারও বলতেছি রং কস কালারের জন্য আছে 5 বছরের গ্যারান্টি, not warranty. তো এর পাশাপাশি আমরা আরো দুই একটা কালার দেখিয়ে দেবো আজকে ভাইয়া। যেমন একটু খেয়াল করেন ভাই, ধরেন আপনার পছন্দের কালার লাল কালার, বাবির পছন্দের কালার গ্রিন কালার। তো দেখা যায় আপনার সবার মানে আজকে সমস্যা অনেক, সমাধান একটা। যেমন সবার পছন্দের কালার নিয়ে আসছি, যেমন এখানে থাকবে হচ্ছে আপনার লাল কালার গোলাপ, গ্রিন কালার গোলাপ, এরপর থাকবে হচ্ছে আপনার যেটা আপনার ইয়েলো কালার। চারপাশে দেখেন মণিমুক্তা আর 2x24 carat gold দেওয়া আছে ভাই। অসাধারণ একটা লুক পাবেন এটাতে। দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে। জাস্ট আপনি একটু থিঙ্ক করেন, এই ধরনের একটা বেডশিট আপনার বাসা আছে, আপনার রুমের get up, set up, look সবকিছু চেঞ্জ হয়ে যাবে। আর এই পাশে পর্দাটা দেখেন ভাই, একদম 5 কুচি থাকবে, 5 কুচি দুটো পর্দা থাকবে, এরপর একটা ফ্লোর ম্যাট থাকবে, একটা বেডশিট থাকবে, 3টে বালিশের কাভার থাকবে, টোটাল 7 পিসের সেট হবে। আর এগুলোর দাম সম্পর্কে আমি একটু বলে দিচ্ছি। দাম নিতে হলে আপনার অনলি ফর, এগুলো অনেকে অনেক দাম বিক্রি করে, 5000 6000 টাকা অনেক অনেক দাম বিক্রি করে, বাট আমরা দিয়ে দিচ্ছি অর্ধেকের চেয়ে কম দামে, মাত্র 3850 টাকা হলে সারা বাংলাদেশ 64 জেলায় প্রোডাক্টগুলো ডোর টু ডোর আমরা পৌঁছে দিব। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা শহরের প্রাণ কেন্দ্র, ঢাকা শ্যামলী মোড়ে টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার D05 D06 আসলে আপনি পেয়ে যাবেন স্মার্ট হোম কালেকশন। আর স্মার্ট হোম কালেকশন আপনি আসলে পেয়ে যাবেন স্মার্ট স্মার্ট কালেকশন ভাইয়া। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।